নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে ঝিঙে দিয়ে একটা দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। সম্পূর্ণ রান্নাটা দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। এই ঝিঙের রান্নাটা খেতে এতটাই ভালো হয়, তোমরা যদি একবার রান্নাটা করো তাহলে বুঝতে পারবে কতখানি লোভনীয় আর কতখানি টেস্টি হয়। ঝিঙে রান্নাটা করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ওজনের দুটো লম্বা লম্বা ঝিঙে নিয়েছি। এখন ঝিঙের খোসাগুলো আমি হালকা করে একটু ছাড়িয়ে নেবো। খুব বেশি ডিপ করে ছাড়াবো না, একটু একটু করে রেখে দেবো, তাহলে ঝিঙেটা রান্না করার পরে একেবারে গলে যাবে না, একটু বেশ গোটা গোটা থাকবে, দেখতে বেশ ভালো লাগবে। দেখো এইভাবে একটু একটু করে খোসা রেখে ঝিঙেগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন বাজারে খুব সুন্দর ঝিঙে পাওয়া যায়, আর গরমের দিনে কিন্তু ঝিঙে যে কোনো রান্না খেতে আমাদের বেশ ভালোই লাগে। দেখো ঝিঙেগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এখন ছাড়িয়ে নেওয়ার পর এগুলোকে পরিষ্কার করে একবার ধুয়ে নিলাম। এখন ঝিঙেগুলো আমি কেটে নেব। তোমরা এই রান্নাটা যে কোনো নিরামিষ দিনে বা এমনি দিনেও যদি তোমরা করে খাও, এটা সব কিছুর সাথেই খাওয়া যায়। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও এতটাই টেস্টি হয় খেতে। তোমরা অবশ্যই একবার এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের এই রান্নাটা কেমন লেগেছিলো। দেখো ঝিঙেগুলো এইভাবে আমি একটু লম্বা করে, এই ঝিঙেটা খুব সরু ছিল তাই এইভাবে দু টুকরো করে কেটে নিলাম। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করেও কেটে নিতে পারো, কিন্তু এই রান্নাটার জন্য এইভাবে কাটলে দেখতে বেশ ভালো লাগে। এই ঝিঙেটা একটু মোটা আছে, এটাকে আমি এরকম বড় বড় করে কেটে এটাকে আমি চার টুকরো করে নেবো। ওইটা সরু ছিল বলে ওটাকে দু টুকরো করেছি, এটাকে চার টুকরো করে নেব। খুব সামান্য মশলা লাগে, মশলা প্রায় লাগে না বললেই চলে। আর গরমের দিনে খুব সামান্য তেল মশলা দিয়ে রান্না করছি, তাই রান্নাটা খেতে কিন্তু একেবারে অসাধারণ হয়। ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি। এখন ঝিঙেগুলো একটা বড় বাটির মধ্যে আমি তুলে নেব। ঝিঙেগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। এখন আমি এতে সামান্য পরিমাণে একটু নুন হলুদ মিশিয়ে দেবো। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর সামান্য পরিমাণে হাফ টিস্পুন পরিমাণে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি। তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কিন্তু দিলে একটু কালারটা দেখতে ভালো হয়, তাই এটা কোনো ঝাল হবে না। এখন এই সমস্ত কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে মেখে নিতে হবে, যেন প্রত্যেকটা ঝিঙের গায়ে নুন হলুদটা বেশ ভালো মতো মিশে যায়। এই নুন দেওয়ার কারণে এইভাবে মেখে রাখলে কিন্তু ঝিঙেটা থেকে বেশ জল ছেড়ে যাবে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝিঙেটা একেবারে নরম হয়ে যাবে। দেখো এইভাবে খুব সুন্দর করে বেশ ভালো করে মেখে নিচ্ছি প্রত্যেকটা গায়ে গায়ে, যেন নুনটা বেশ ভালো করে হলুদটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে আধ ঘন্টা মেখে রেখে দেবে। আজকে আমার হাতে বেশি সময় নেই, আমি এখন এটাকে দশ মিনিট মেখে রেখে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। এখন মশলাটা করে নেবো, তার জন্য আমি শিলে আজকে মশলাটা করব। সামান্য একটু মশলা লাগবে আমার। তো দেখো সামান্য একটু দু টুকরো আমি আদা নিয়েছি, এক ইঞ্চি পরিমাণ আদা। শুধু আদাটাই আমি একটুখানি শিলে বেটে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো বা গ্রেট করেও দিতে পারো। আমি এইভাবে শিলেই বেটে নিচ্ছি আদাটা।
আদাটাকে আমি বেটে নিয়েছি। দেখো ওই শিলের মধ্যে আমি দেখো এখানে এক চামচ পরিমাণে গোবিন্দভোগ চালকে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। চালটা বেশ সুন্দর ভিজে গেছে। এই গোবিন্দভোগ চালটা ওই আদা বাটা শিলে এটাকে আমি বেটে নিচ্ছি। এই রান্নাটা গোবিন্দভোগ চাল দিয়ে করলেই খেতে বেশি ভালো হবে, তাই তোমরা চেষ্টা করবে একটু গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করতে। চালটাকেও বেটে নিয়েছি। এখন চলো এবার আমি আসবো রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি। সামান্য এক চামচ পরিমাণে আমি সাদা তেল দিলাম। তোমরা যে কোনো তেল দিয়ে রান্নাটা করতে পারো বা ঘি দিয়েও করতে পারো। সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। এখন চালটাকে বেশ হালকা করে গ্যাসের আঁচ কমিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি, যেন চালটা পুড়ে না যায়। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে দেখো সামান্য রেখেছি দুটো এলাচ, দারচিনি, সামান্য কয়েকটা কাজু কিশমিশ রেখেছি, এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা করে গ্যাসের আঁচ কমিয়ে এগুলোকে বেশ একটু হালকা হালকা করে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে চালটা যাতে পুড়ে না যায়। আদা বাটাটাও দিয়ে দিচ্ছি এখন। সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম হাফ টিস্পুন। এটা আমি লঙ্কা বাটিনি, দুটো কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। এটা খুব বেশি ঝাল হবে না, সামান্য একটু জল দিয়ে দিলাম, তা নাহলে চালটা পুড়ে যেতে পারে। এখন এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, আদা আর জিরে গুঁড়োটা যেন কাঁচা গন্ধটা চলে যায়। খুব সহজ একটা রান্না, তোমরা যে কোনো সময় যে কোনো দিন একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে রান্নাটা হয়ে যায়। এ সময় একবার এই রান্নাটা করে খেয়ে দেখবে, বেশ ভালো লাগবে রান্নাটা। যে ঝিঙেগুলো আমি মেখে রেখেছিলাম দেখো কতটা জল ছেড়ে গেছে দশ মিনিটের মধ্যেই, সেই ঝিঙেটা আমি দিয়ে দিলাম। এই রান্নাটা আমি কোনো জল দেবো না, কারণ এতে আমার নুন দেওয়া আছে আর ঝিঙে এমনি ভীষণ নরম, নুন দেওয়ার কারণে কিন্তু ঝিঙেটা থেকে আরও অনেকটাই জল ছেড়ে দেবে, তাই এতে জল দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এভাবে এটাকে খুব ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে আমি লোতে রেখেছি। এখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না একটু চিনি দিলে বেশ খেতে টেস্টটা ব্যালেন্স হয়, খেতে খুব ভালো লাগে। খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এটাকে আমি দেখো একটু একটু করে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে বেশ ভালো করে রান্নাটা করে নেব।
প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। গ্যাসের আঁচ কমিয়ে রেখেছিলাম, দেখো কতখানি জল ছেড়ে দিয়েছে। এখন আবারও এই জলটাকে পুরোপুরি শুকিয়ে নিতে হবে, তাই ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো ঝিঙেগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো এমনিতেই ভীষণ নরম, আর এই কাজু কিশমিশগুলো বেশ ফোলা ফোলা হয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। যে গোবিন্দভোগ চালটা আমি বেটে রেখেছিলাম সেই চাল বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এটাকে গ্যাসের আঁচ কমিয়ে বেশ একটু কন্টিনিউ নাড়াচাড়া করব, তা নাহলে কিন্তু চাল বাটাটা তলায় বসে যেতে পারে, তাই ভালোভাবে এটাকে নাড়াচাড়া এইভাবে করে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি চিড়ে দিইনি, গোটা দিয়েছি, জাস্ট একটু গন্ধর জন্য। এটা কিন্তু বেশি ঝাল হবে না রেসিপিটা, তাও ঝালটা তোমাদের পছন্দ মতো দিও। একবার ঢাকা দিয়ে দিয়েছিলাম দু মিনিটের জন্য, ঢাকা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একেবারে মাখো মাখো হবে, তাহলে কিন্তু খেতে এটা বেশ ভালো লাগবে। সুন্দর করে টেনে এটাকে নেড়ে নিচ্ছি। এটা যেহেতু চাল বাটা দেওয়া আছে তাই এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু তলায় চাল বাটা দেওয়ার কারণে এটাকে বসে যেতে পারে। গ্যাসের আঁচটা আমি কমিয়ে রেখেছি। আর এখন নামাবার আগে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণে ঘি। এত ভালো লাগে এই ঝিঙের ঘন্টটা, তোমরা অবশ্যই একবার এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের এইভাবে ঝিঙের রান্নাটা কেমন লেগেছিলো। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার রেসিপিগুলোকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেওয়ার আবারও অনুরোধ জানালাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এভাবে আমি ঘিটা দেওয়ার পর স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিট রেখে দেবো। একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি যে এটা দেখতে কত লোভনীয় হয় আর দেখতে কতখানি ভালো হয় আর খেতেও একেবারে দুর্দান্ত হয়। দেখো দেখতে কীরকম লাগছে, এটাকে চলো দেখাই কত সুন্দর দেখতে লাগছে। তাহলে আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।